সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মার্কিন গোয়েন্দা সংস্থার কালো ইতিহাস নিয়ে আমেরিকাকে তোপ চীনের। পাকিস্তান মিশনের 3 কর্মীর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ, দুজন বহিষ্কার। আফগানদের সুরক্ষায় স্থানীয় বাহিনী যথেষ্ট, দেড় যুগ পর বুঝল নেটো। ইসরায়েলের ব্যাপারে কাতারের নীতিতে পরিবর্তন আসবে না, বললেন পররাষ্ট্রমন্ত্রী। দাউদের খোঁজে মার্কিন গোয়েন্দাদের জেরার মুখে পাকিস্তানি ব্যবসায়ী। এবার দিল্লিতে ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা। ইরানি মানবাধিকার কর্মীকে এবার ৮০ বেত্রাঘাত। এবং 2 ইউরোপিয়ান এয়ারলাইন্সের ওপর রাশিয়ার নিষেধাজ্ঞা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মার্কিন গোয়েন্দা সংস্থার কালো ইতিহাস নিয়ে আমেরিকাকে তোপ চীনের। করোনা ভাইরাসের উৎস নিয়ে চীন ও আমেরিকার মধ্যে টানাপোড়েন তুঙ্গে, একে অপরের বিরুদ্ধে তোপ দাগছে দুই দেশই। সম্প্রতি চীন থেকে করোনা ছড়িয়েছে বলে ইঙ্গিতে অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবার পাল্টা দিয়ে বেইজিংয়ের জবাব, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলির কালো ইতিহাস সবার জানা। বুধবার করোনার উৎস নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোকে তদন্তের নির্দেশ দেন প্রেসিডেন্ট বাইডেন। চীনের গবেষণাগারে কি তৈরি করা হয়েছে এই সংক্রামক ভাইরাসটি, এ নিয়ে 90 দিনের মধ্যে রিপোর্ট তলব করেন বাইডেন। যা দেখে ওয়াকিবহাল মহল আশঙ্কা করছিল ট্রাম্প পরবর্তী সময় চীন আমেরিকার দ্বন্দ্বের পারদ ফের চড়তে শুরু করবে। এবার সে আশঙ্কা সত্যি করে ফের মুখোমুখি দুই দেশ। বৃহস্পতিবার চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ঝাও লিজিয়ান কড়া সমালোচনা সুরে বলেন, বাইডেন প্রশাসনের উদ্দেশ্যে সবার কাছে স্পষ্ট, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলির কালো ইতিহাস গোটা বিশ্বের জানা আছে। বলে রাখা ভালো, সাদ্দাম হোসেনের কাছে জৈব রাসায়নিক ও আণবিক হাতিয়ার থাকার অজুহাতে ইরাকে মার্কিন হামলা বিষয়টি নিয়ে কটাক্ষ করেন লিজিয়ান। উল্লেখ্য, গত মঙ্গলবার করোনা মোকাবেলায় হোয়াইট হাউসের প্রবীণ উপদেষ্টা অ্যান্ডি ইসলামবিদ বলেন, এই গোটা ঘটনা গোড়ায় যেতে হবে। ভাইরাসটির উৎস সন্ধানে চীন থেকে স্বচ্ছ প্রক্রিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতা প্রয়োজন। তবে এমনটা আদৌ হচ্ছে বলে আমরা মনে করি না। একই বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রধান চিকিৎসা উপদেষ্টা অ্যান্টনি ফাউচি বলেছিলেন, আমরা মনে করি করোনার ভাইরাসের উৎস নিয়ে তদন্ত চালিয়ে যাওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তদন্তের পর এবার পরবর্তী পর্যায়ে যাওয়ার সময় এসেছে, কারণ ভাইরাসের উৎস নিয়ে আমরা 100% নিশ্চিত হতে পারিনি, তাই তদন্ত চালিয়ে যাওয়া জরুরি। পাকিস্তান মিশনের 3 কর্মীর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ, দুজন বহিষ্কার। ভারতের সেনা গোয়েন্দা ও দিল্লি পুলিশ যৌথ অভিযান চালিয়ে পাকিস্তান মিশনের 3 জন কর্মীর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির প্রমাণ পেয়েছে। চুরি করা গোপন নথি পাচারের চেষ্টা করছিলেন পাকিস্তান মিশনের ওই কর্মীরা। এই ঘটনার জেরে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনাপূর্ণ সম্পর্ক আরও খারাপের দিকে যেতে পারে।
টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, আইএসআই এর সঙ্গে সরাসরি সম্পর্ক আছে আবিদ হোসেন, তাহের খান এবং জাবেদ হোসেনের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই ব্যক্তিকে বহিষ্কার করে সোমবার সকালের মধ্যে দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছে। এর আগে 2016 সালে পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার করেছিল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, কূটনৈতিক মিশনের সদস্য হিসেবে তাদের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যহীন কার্যকলাপে লিপ্ত হওয়ার জন্য সরকার তাদের দুজনকে অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং 24 ঘন্টার মধ্যে তাদের ভারত ছেড়ে চলে যেতে বলা হয়েছে। এদিকে পাকিস্তান তার মিশনের কর্মীদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন উল্লেখ করেছে। সেই সঙ্গে অভিযোগ প্রত্যাখ্যান করে তাদের বহিষ্কারকে কূটনৈতিক সম্পর্কিত ভিয়েনা কনভেনশন লঙ্ঘন হিসেবেও অভিহিত করেছে। এই খবর জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। আফগানদের সুরক্ষায় স্থানীয় বাহিনী যথেষ্ট, দেড় যুগ পর বুঝল নেটো। প্রায় 2 দশক ধরে আফগানিস্তানের তথাকথিত শান্তি প্রতিষ্ঠার মিশন চালিয়ে অবশেষে পশ্চিমা দেশগুলোর বোধোদয় হয়েছে নিজেদের নিরাপত্তায় আফগান সামরিক বাহিনী একাই যথেষ্ট। সম্প্রতি উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট বা নেটোর প্রধান নিজে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার হামলায় জড়িত আল কায়দা প্রধান ওসামা বিন লাদেনকে সমর্থন করার অভিযোগে 2001 সালে আফগানিস্তানে অভিযান শুরু করে মার্কিন বাহিনী। এর 2 বছর পরেই দেশটিতে নিরাপত্তা রক্ষার দায়িত্ব নেয় নেটো। বর্তমানে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রে ৩,৫০০ সহ নেটোর ৯,০০০-এর মতো সৈন্য রয়েছে। আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে নিজেদের সব সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই পথ অনুসরণ করবে নেটো। সম্প্রতি এই সামরিক জোটের মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ বার্তা সংস্থা এপিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় আফগানরাও বুঝতে পেরেছে আমরা এখানে 20 বছর ধরে রয়েছি এবং আফগানিস্তানে প্রচুর রক্ত ও ধন সম্পদ ব্যয় করেছি। তিনি বলেন, শক্তিশালী দক্ষ নিরাপত্তা বাহিনী প্রতিষ্ঠার পাশাপাশি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও বহুদূর এগিয়েছে আফগানিস্তান। কোনো একটি পর্যায়ে নিজ দেশের শান্তি স্থিতিশীলতার পুরো দায়িত্ব আফগানদেরই নিতে হতো। পশ্চিমা সামরিক জোটে প্রায় 2 দশকের এই অভিযানে আফগানিস্তানে কি অর্জন হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। দেশটিতে সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা কমার বদলে উল্টো বেড়েছে। জাতিসংঘের হিসাবে এক বছর আগের তুলনায় চলতি বছরের প্রথম 3 মাসে আফগানিস্তানে বেসামরিক নাগরিক হতাহতের সংখ্যা অনেক বেশি। বেড়েছে নারী ও শিশুদের ক্ষয়ক্ষতির পরিমাণও। আফগানিস্তান এখনও বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। তাছাড়া সেখানকার একটি বড় অংশ আজও তালেবানদের নিয়ন্ত্রণে। স্টলটেনবার্গ বলেছেন, নেটো দেশগুলো আফগানিস্তানকে বেসামরিক বিশেষজ্ঞ দিয়ে সহায়তা অব্যাহত রাখবে। এ ধরনের বিশেষজ্ঞরা আফগান মন্ত্রণালয়গুলোকে পরামর্শ, নিরাপত্তা বাহিনীতে অর্থায়ন এবং সরকার তালেবান শান্তি আলোচনা এগিয়ে নেয়ার সমর্থনের মাধ্যমে সাহায্য করবেন। তিনি জানিয়েছেন, আফগান বাহিনীর সদস্যদের বিদেশে প্রশিক্ষণ দেওয়ার চিন্তাভাবনা করছে নেটো। তবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ খবর জানিয়েছে TRT world.
ইসরায়েলের ব্যাপারে কাতারের নীতিতে পরিবর্তন আসবে না। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানি বলেছেন, যুদ্ধবিরতি সত্ত্বেও আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলের উস্কানিমূলক তৎপরতা অব্যাহত রয়েছে। তিনি শুক্রবার দোহায় বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনায় বসতে চায়, অন্তত এমন কোনো আভাস এখন পর্যন্ত পাওয়া যায়নি। আলে সানি বলেন, যতদিন সকল ফিলিস্তিনিকে সন্তুষ্ট করতে এমন কোনো পদক্ষেপ নিতে তেল আবিব ব্যর্থ হবে, ততদিন ফিলিস্তিন প্রসঙ্গে কাতারের নীতিতে পরিবর্তন আসবে না। কাতার কোনোদিন ইসরায়েলের সাথে কোনো রকম কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করবে না। কাতারের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক গাজা যুদ্ধে অস্ত্রবিরতি প্রতিষ্ঠার ঘটনায় তার দেশের মধ্যস্থতার কথা উল্লেখ করে বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার সংকট সমাধানেও মধ্যস্থতা করতে রাজি দোহা। তিনি বলেন, কাতার একটি সমঝোতায় পৌঁছাতে ওয়াশিংটন ও তেহরানকে উৎসাহ দিয়ে যাচ্ছে। গত 10 মে থেকে ইসরায়েল টানা 12 দিন ধরে অবরুদ্ধ গাজা উপত্যকার বেসামরিক অবস্থানগুলোতে ভয়াবহ বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে 69 শিশুসহ অন্তত 260 ফিলিস্তিনি শাহাদাত বরণ করেন এবং আহত হন আরও প্রায় 2000 ফিলিস্তিনি। দাউদের খোঁজে মার্কিন গোয়েন্দাদের জেরার মুখে পাকিস্তানি ব্যবসায়ী। ভারতের মোস্ট ওয়ান্টেড পলাতক আসামি জাতিসংঘের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী দাউদ ইব্রাহিমের খোঁজ পেতে পাকিস্তানি এক স্বর্ণ ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেছে যুক্তরাষ্ট্রের ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বা ডিএ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ। মোহাম্মদ আসিফ হাফিজ নামে স্বর্ণ ব্যবসায়ী লাহোরে জন্ম নিয়েছিলেন। হাফিজের আইনজীবী যুক্তরাজ্যের উচ্চ আদালতের কাছে দায়েরকৃত কাগজপত্রে দাবি করেছেন, ডিএ এবং সিআইএর এজেন্টরা 2014 থেকে 2017 সালে দুবাইয়ে আসিফ হাফিজের সঙ্গে দেখা করেছেন। হাফিজকে তারা দাউদ ইব্রাহিম 1993 সালে মুম্বাই বোমা হামলা, তোরাবরা, তালেবান করাচির ব্যবসায়ী জাবির মতিওয়ালার বিষয়ে জানতে চেয়েছেন এবং দাউদের বর্তমান অবস্থান সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করেছে। নিউজ ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়েছে, আদালতে নথিপত্রে উল্লিখিত তথ্যানুযায়ী পাকিস্তানের স্বর্ণ ব্যবসায়ীকে আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের বিষয়ে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ করেছেন মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা। তাদের জিজ্ঞাসাবাদে হাফিজ জানান, তিনি তালেবান ও আফগানিস্তান বিষয়ে কিছুই জানেন না, তবে তিনি দাউদ ইব্রাহিমকে চেনেন বলে নিশ্চিত করেছেন। হাফিজ জানিয়েছেন, দুবাই দাউদের সঙ্গে তিনি স্বর্ণ ব্যবসা করেছেন, একই সঙ্গে ক্রিকেট ম্যাচও দেখেছেন। কিন্তু 90-এর দশকের শেষের দিকে দাউদ দুবাই থেকে চলে গেলে তার সঙ্গে আর যোগাযোগ হয়নি। আদালতের কাগজপত্র অনুযায়ী আসিফ হাফিজ মার্কিন এজেন্টদের বলেছেন, আমি পুনরায় নিশ্চিত করছি দাউদ ইব্রাহিম দুবাই থাকাকালীন বলিউড পারফরম্যান্সের প্রথম সারিতে বসতেন এবং তিনি ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিত ছিলেন। এমনকি কোনো পারফরম্যান্স শুরু করার আগে অভিনয়শিল্পীরা তার কাছে জানতে চাইতেন ইজাজাত হ্যায়, অর্থাৎ অনুমতি আছে। নিউজ ইন্টারন্যাশনালের প্রতিবেদনে আরও বলা হয়, পাকিস্তানের নাগরিক হাফিজের কাছে দাউদের বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চাইলে মার্কিন এজেন্টদের এ ব্যাপারে তিনি কিছু জানেন না বলে জানান। এছাড়া তিনি ডিএ এর এজেন্টরা লাহোর বংশোদ্ভূত ব্যবসায়ী জাবির মতিওয়ালার বিষয়েও জানতে চান। তাদের অভিযোগ, মতিওয়ালা দুবাইয়ে দাউদ ইব্রাহিমের কার্যক্রমে সহায়তা করতেন। এই প্রসঙ্গে হাফিজ এজেন্টদের জানান, জাবির সিদ্দিক করাচি স্টক এক্সচেঞ্জের একজন স্টক ব্রোকার, তার সম্পর্কে এর চেয়ে বেশি কিছু তিনি জানেন না।
এবার দিল্লিতে ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা। ভারতের পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যের পর এবার দিল্লিতে ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার 27শে মে দিল্লির উপরাজ্যপাল অনিল বাইজাল মহামারী রোগ আইন 1897-এর আওতায় কিছু বিধিবিধান জারি করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, দিল্লিতে বর্তমানে ব্ল্যাক ফাঙ্গাসে সংক্রমিত রোগীর সংখ্যা 773 জন। বৃহস্পতিবার একদিনে 153 জনের শরীরে সংক্রমণ ধরা পড়েছে। পরিস্থিতির ভয়াবহতাকে গুরুত্বের সঙ্গে নিয়ে দিল্লির উপরাজ্যপাল অনিল বাইজাল ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী রোগ হিসেবে ঘোষণা দেন। এর আগে মঙ্গলবার 25শে মে পশ্চিমবঙ্গে ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার সহ বিভিন্ন রাজ্য সরকার। রাজ্য স্বাস্থ্য দপ্তরের সচিব নারায়ণ স্বরূপ নিগম এক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়, রাজ্যের কোথাও কোনো মিউকরমাইকোসিসের রোগী ধরা পড়লে তা মুখ্য স্বাস্থ্য কর্মকর্তার অফিসকে জানাতে হবে। রোগী কোথাকার বাসিন্দা, তার কি চিকিৎসা চলছে জানাতে হবে তাও। এছাড়া বিজ্ঞপ্তিতে রোগটির চিকিৎসা সম্পর্কিত নির্দেশিকাও দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার সহ একাধিক রাজ্য এই সংক্রমণকে 1897 সালে মহামারী আইনের সঙ্গে সংযুক্ত করেছে। চিকিৎসকরা বলেছেন, করোনা থেকে সেরে ওঠার পর এই রোগের সংক্রমণের প্রবণতা বেশি। বহু ক্ষেত্রে অক্সিজেনের নল থেকেও ব্ল্যাক ফাঙ্গাস ছড়াচ্ছে বলে প্রমাণ পাওয়া গেছে। ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, উপরাজ্যপালের জারি করা বিধানগুলো অনুযায়ী দিল্লি সরকারি বেসরকারি সব স্বাস্থ্য সেবাদাতা প্রতিষ্ঠান ব্ল্যাক ফাঙ্গাস শনাক্ত ও চিকিৎসার জন্য রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ও ইন্ডিয়ান কাউন্সিল অব মেডিকেল রিসার্চের জারি করা নির্দেশিকা মেনে চলবে। ব্ল্যাক ফাঙ্গাস আক্রান্ত সন্দেহভাজন প্রতিটি ঘটনা দিল্লি সরকারের স্বাস্থ্য দপ্তরের অন্তর্ভুক্ত স্বাস্থ্য সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর দ্বারা ঘোষিত হবে। স্বাস্থ্য দপ্তরের থেকে আগে অনুমতি নিয়ে ব্যতীত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্ল্যাক ফাঙ্গাস সংক্রমণ ব্যবস্থাপনার কোনো তথ্য শেয়ার করতে পারবে না। কি এই ব্ল্যাক ফাঙ্গাস? ব্ল্যাক ফাঙ্গাস বা মিউকরমাইকোসিস একটি বিরল ফাঙ্গাস সংক্রমণ। এটি শরীরে দেখা দিলে 54% রোগের মৃত্যুর আশঙ্কা থাকে। অনেক ক্ষেত্রে তা 80% পর্যন্ত হয়ে থাকে। কোভিড সংক্রমণ থেকে রোগী সুস্থ হয়ে উঠলেও তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখনই জাতীয় ছত্রাক শরীরে বাসা বাঁধে। যেসব রোগীকে দীর্ঘদিন আইসিইউতে রেখে চিকিৎসা করা হয়েছে এবং যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে, তাদের শরীরে এই জাতীয় সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। এ রোগের উপসর্গগুলি কি কি? আপনার যদি এই ছত্রাকের সংক্রমণ হয় তবে গালে ব্যথা হতে পারে। এটি গালের এক পাশে বা উভয় দিকে হতে পারে। এটি এই ছত্রাকের সংক্রমণের প্রাথমিক লক্ষণ। পরে সংক্রমণের কারণ মুখের ক্ষতও তৈরি হতে পারে। এগুলি ছাড়াও এই সংক্রমণ ত্বক সম্পর্কিত আরও অনেক সমস্যার জন্ম দিতে পারে। ইরানি মানবাধিকার কর্মীকে এবার 80 বেত্রাঘাত। ইরানের মানবাধিকার কর্মী সাংবাদিক নার্গেস মোহাম্মদীকে আবার শাস্তি দিয়েছে ইরান সরকার। অক্টোবরে জেল থেকে মুক্তি পাওয়ার পর এবার তাকে 80টি বেত্রাঘাতের পাশাপাশি 30 মাসে কারাদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, 49 বছর বয়সী নার্গেস মৃত্যুদণ্ডের বিরোধিতা করে প্রচারণা চালিয়েছেন। একই সঙ্গে ইরানে মানবাধিকার সংগঠন প্রতিষ্ঠা করে বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ করতেন। 2015 সালে মে মাসে তাকে গ্রেফতার করা হয়। ইরান সরকারের দাবি, দেশের বিরুদ্ধে বহির্বিশ্বে তিনি প্রোপাগান্ডা চালাচ্ছেন, দেশ বিরোধী কাজ করছেন। আগে তার 10 বছরের জেল হেফাজতে শাস্তি হয়েছিল।
তবে ৮ বছরের মাথায় তাকে মুক্তি দেওয়া হয়। নার্গেসের শাস্তি ঘোষণা হওয়ার পরেই তার বিরুদ্ধে সরব হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার। অবিলম্বে নার্গেসের উপর থেকে সব অভিযোগ তুলে নেওয়ার প্রস্তাব দিয়েছে তারা। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নও একই দাবি করেছে। ইরান সরকারের কাছে তাদের দাবি, নার্গেসের বিরুদ্ধে আনা অভিযোগগুলো পুনর্বিবেচনা করা হোক। এবারও দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। নার্গেস শুধু মানবাধিকার কর্মী নন, তিনি ইঞ্জিনিয়ার, পদার্থবিজ্ঞানের গবেষক। তার ২ সন্তান আছে। নোবেল বিজয়ী শিরিন এবাদির অত্যন্ত ঘনিষ্ঠ। দুই ইউরোপিয়ান এয়ারলাইন্সের ওপর রাশিয়ার নিষেধাজ্ঞা। মস্কো যাওয়ার পথে বেলারুশের আকাশসীমায় এড়িয়ে যাওয়ার পরিকল্পনা করায় এয়ার ফ্রান্স ও অস্ট্রিয়ান এয়ারলাইন্সের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। এর ফলে বিমান সংস্থা দুটি রাশিয়ায় তাদের সেবা বাতিল করেছে। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। গত রবিবার বেলারুশ সরকার রায়ানএয়ারের একটি বিমান নামিয়ে এক সাংবাদিককে গ্রেফতার করে। এই ঘটনার প্রতিবাদে ইউরোপীয় ইউনিয়ন বেলারুশের আকাশসীমায় বিমান না উড়ানোর সিদ্ধান্ত নেয়। এই নিষেধাজ্ঞার ফলে ইউরোপীয় কিছু এয়ারলাইন্স বেলারুশের আকাশসীমা এড়িয়ে যাচ্ছে। বেলারুশ রাশিয়ার শক্তিশালী মিত্র। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত এই দেশটি সরকারের সমর্থনে অবিচল রয়েছে রাশিয়া। এই কারণে যেসব এয়ারলাইন্স বেলারুশের আকাশপথ এড়ানোর পরিকল্পনা করছে তাদের নিষেধাজ্ঞা দিচ্ছে রাশিয়া। তবে বেলারুশের আকাশসীমা এড়িয়ে গেলে সব ফ্লাইট প্রবেশ নিষিদ্ধ হবে কিনা সে বিষয়ে রাশিয়া এখনও কোনো মন্তব্য করেনি। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যে বেলারুশিয়ান উড়োজাহাজ সংস্থাগুলোকে তাদের আকাশসীমায় নিষিদ্ধ করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বেলারুশের রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কো ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আসতে পারে। ইউরোপীয় আকাশসীমায় নিষেধাজ্ঞার কারণে ৩০ অক্টোবর পর্যন্ত বেলারুশিয়ান এয়ারলাইন্স বেলভিয়াকে ১২টি রুট বাতিল করতে হয়েছে। অন্যদিকে রাশিয়ার নিষেধাজ্ঞার কারণে প্যারিস ও মস্কোর মধ্যে এয়ার ফ্রান্সের কমপক্ষে ৪টি ফ্লাইট বাতিল করা হয়েছে। নিষেধাজ্ঞার ফলে দুটি অস্ট্রিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট অবতরণ করা হয়েছে, যাদের একটি ভিয়েনা থেকে মস্কোগামী যাত্রীবাহী উড়োজাহাজ এবং অন্যটি চীনের নানজিং থেকে ভিয়েনায় যাওয়ার একটি কার্গো বিমান। প্রতিক্রিয়ায় অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, রাশিয়ার এই ধরনের উদ্যোগ একেবারেই বোধগম্য নয়। ফরাসি পরিবহন মন্ত্রণালয় এএফপিকে জানিয়েছে, পারস্পরিক নীতি অবশ্যই সম্মান করা উচিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।